মার্কেটে ভুল করি আমরা, আর দোষ হয় শেয়ার মার্কেটের, যে আমার লস হয়ে গেল, আমার সব চলে গেল। আসলে সব চলে যায় না, আমরা সব দিয়ে দিই। আমরা কি কখনো এই সেভেন এস স্ট্র্যাটেজি মেনটেন করে মার্কেটে চলেছি? না, চলিনি। যদি সত্যি এই সেভেন এস স্ট্র্যাটেজি মেনটেন করে চলতাম তাহলে আজকে হয়তো এভাবে ফেসে থাকতে হতো না বা লস বুক করতে হতো না। নমস্কার, আমি চিন্ময়, অ্যাডভান্স ট্রেডিং ইনস্টিটিউটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এই সেভেন এস স্ট্র্যাটেজি নিয়ে পরপর স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তার আগে এক গুরু মন্ত্রের কথা বলি, যে আর গুরুদেবের প্রধান মন্ত্র ছিল যে লস কীভাবে হবে বা লস যদি বাঁচানো শিখতে পারো তাহলে লাভ তোমার এমনিতেই হবে। কিন্তু আমরা কি করি, আমরা এক ক্যান্ডেলে, আমরা অনেকে, সবাই না, আমরা এক ক্যান্ডেলে টাকা ডবলের আশায় ফিউচার বা অপশান মানে যে কোনো ট্রেডে নিয়ে পরে দেখা গেল যে এটা ভাবি না যে এক ক্যান্ডেলে টাকা ডবল হতে পারে, আবার জিরো হতে পারে, নিয়ে কোমর ভেঙে মার্কেটে শুয়ে পড়ি, আর মার্কেট থেকে উঠতে পারি না। তাহলে আমাদের প্রত্যেকেই অতি লোভ না করে লস বাঁচিয়ে, লস কী করে বাঁচানো যায় সেদিকে ধ্যান দেওয়া উচিত। এবারে আমরা স্টেপ বাই স্টেপ এই সেভেন এস স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। এই এস মানে হলো সিলেকশান। তাহলে প্রথম সিলেকশন যেটা, সেটা হলো fund selection. আমরা কি করি, আমরা অনেক সময় কোনো আমার টোটাল যতটা ফান্ড রয়েছে সেই ফান্ড দিয়ে কোনো একটা বা দুটো স্টক কিনে ফেলি, মানে একটা বা দুটো স্টকে ইনভেস্ট করে দিই আমার সমস্ত ফান্ডটা, কিন্তু এটা একদমই ভুল। আসলে আমাদের টোটাল যা ফান্ড থাকবে, যদি আমাদের দশ লক্ষ টাকা ফান্ড থাকে তাহলে এক্সট্রা আরও এক লক্ষ টাকা আমাকে সেভিংসে রাখতে হবে, সাইডে রাখতে হবে, এবং বাদবাকি যে দশ লক্ষ টাকা সেই দশ লক্ষকে টেন পার্সেন্ট হিসেবে ভাগ করে নিতে হবে, মানে আমাকে দশটা শেয়ার কিনতে হবে প্রত্যেকটা এক লক্ষ এক লক্ষ করে। তাহলে কখনো একটা দুটো স্টকে ফেসে গেলেও বাদবাকিগুলো দিয়ে কিন্তু আমরা ট্রেড চালিয়ে যেতে পারবো। তো এক্ষেত্রে আমাদের তাহলে প্রথম এসটা হলো কি fund selection, এবং সেকেন্ড, এবার ফান্ড সিলেকশানের পরে আমরা কি করব, এবার আমরা কোন স্টকটা কিনবো, সেই জন্য আমাদের সেকেন্ড যে এসটা আসছে সেটা হলো stock selection. স্টক সিলেকশানের ক্ষেত্রে সব সময় আমরা, সব সময় না, আমরা অনেকেই কী করি, বাজারের যে পচা আম রয়েছে পেনি স্টক, সেই পেনি স্টক বেশি লাভের আশাই ওই পেনি স্টকের পেছনে ছুটি এবং সেখানে ইনভেস্ট করি, যেটা অনেক সময় যার বিজনেস শেষ হয়ে গেছে বলেই আজকে তো সেই একশো টাকা বা পাঁচশো টাকা শেয়ারটা এক টাকা বা দু টাকাতে এসে আমরা সেই স্টকে ইনভেস্ট করি এবং আরও লস করে আমরা বসে যাই। সেই পেনি স্টকের দিকে একদমই তাকানো উচিত নয়। হ্যাঁ, তাকানো যেতেই পারে যদি আমরা আমাদের টোটাল যা ফান্ড রয়েছে তার ওয়ান পার্সেন্ট যদি আমরা ইনভেস্ট করি, যদি দশ লক্ষ টাকা থাকে তাহলে দশ হাজার টাকা ইনভেস্ট করলাম এবং তবুও সেই দশ লক্ষ টাকায় কোনো একটা ট্রেড নিয়ে আমার এক দশ হাজার টাকা লাভ হলো, সেই লাভের টাকা দিয়ে আপনি পেনি স্টকে ইনভেস্ট করতেই পারেন, কিন্তু টোটাল ফান্ডের ওয়ান পার্সেন্ট টাকা আপনি সেদিক থেকে বা তারও কম, হ্যাঁ, ওই লাভের টাকা থেকে আপনি করতে পারেন, কিন্তু আপনার ফান্ডের অরিজিনাল টাকা, সেই টাকা আপনাকে পেনি স্টকে ওইভাবে ইনভেস্ট করার একদমই ঠিক না। ওই যে বললাম যে বেশি লাভ করতে গেলে বা বেশি লোভ করতে গেলে কিন্তু আপনার ফান্ড শূন্য হয়ে যেতে পারে।
তো স্টক সিলেকশানে ফান্ডামেন্টাল দেখে যার বিজনেস গ্রোথ ভালো, যার ভবিষ্যৎ ভালো, সেই সেই স্টকগুলো কিন্তু আমাদের সিলেকশন করা উচিত। তাহলে গেল আমাদের প্রথম fund selection, সেকেন্ড হলো stock selection, এবার থার্ড হলো trend selection. ট্রেন্ড মানে যে যে স্টক আমরা নিতে চাইছি সেই স্টকগুলো অনেক সময় অনেকটা হাই উঠে যাওয়ার পরে সেটা ডাউন ট্রেন্ডে চলে আসে, হ্যাঁ, আবার কখনো আপ ট্রেন্ডেও থাকে। তো যখন আপ ট্রেন্ডে থাকবে, ট্রেন্ড যখন আপ থাকবে, যদি আমরা কোনো ট্রেড নিতে চাই তাহলে কিন্তু সেই আপ ট্রেন্ড দেখেই কিন্তু আমাদের ট্রেড নেওয়া উচিত। সেই জন্য ট্রেন্ড কিন্তু সিলেক্ট করতে হবে। অনেকে আমরা লোভের বশবর্তী হয়ে এটা বাহান্ন উইক লোতে রয়েছে, এটা একদম নিচেতে রয়েছে, সেটা দেখে আমরা ট্রেড করতে গেলে তাহলে কিন্তু আমাদের সমস্যা হবে। এবং হ্যাঁ, তার বাহান্ন উইক লোতেও মানে নেওয়া যায়, সেটা কিন্তু ট্রেড নয়, সেটা ইনভেস্টমেন্ট নেওয়া যেতে পারে যে এখন এটা খুব ভালো স্টক, এটা এখন অনেকটা কম দামে পাওয়া যাচ্ছে, সেখান থেকে সেটা নিতে পারে, নেওয়া যেতে পারে, কিন্তু তাই বলে ট্রেড নেওয়া যেতে পারে না। এরপর চার নম্বরে আসে trading type selection. Trading type selection মানে যে বিভিন্ন ধরনের ট্রেডিং হয়, যে সুইং ট্রেডিং, ভিএসটি, বিটিএসটি বা পজিশন ট্রেডিং। এর আগের ভিডিওতে আমরা এর আগের ভিডিওতে আমরা এইটা নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। আপনি দেখে না থাকলে চ্যানেলে ভিজিট করুন এবং আই বটমেও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ডিটেলসে এই বিষয়টা দেখে নিন, তাহলে আপনার বুঝতে আরও অনেক বেশি সুবিধা হবে। আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে আরও বিভিন্ন ভিডিও আসলে পারে আপনার সুবিধা হয়, আপনি সবার প্রথমে নোটিফিকেশান যাবে আপনার কাছে। আর প্রচুর প্রচুর পরিমাণে যদি এটা থেকে কিছু শিখতে পারেন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আরও বেশি ইন্সপায়ার হই এই ভিডিওগুলো করতে। ঠিক আছে, আমরা পয়েন্টে আসি। তাহলে trading type selection. Trading type মানে আপনি ঠিক কোন ধরনের ট্রেড নিতে চাইছেন। আপনি সুইং ট্রেড যদি করতে চান তাহলে তার টার্গেট কতটা, পাঁচ থেকে হয়তো পনেরো পার্সেন্ট। তো পাঁচ থেকে পনেরো পার্সেন্ট হলে আপনার সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আপনি কুড়ি পার্সেন্ট লোভ করতে গেলে হয়তো দু এক সময় যেটা আপনার লাভ দেখাচ্ছিল, কখনো যে ট্রেড নেওয়ার পরে লাভ দেখাচ্ছিল, কিন্তু তখন প্রফিট বুক করেননি বলে সেটা আবার নিচে চলে গেছে। এইটা অনেক ক্ষেত্রেই এটা দেখা যায়। হুম, তো সেই জন্য এটা কিন্তু সিলেকশন করতে হবে। এবার পাঁচ নম্বরে যেটা আসে, তাহলে trading type selection হয়ে গেল। এবার পাঁচ নম্বরে যেটা আসে সেটা হলো এন্ট্রি এক্সিট সিলেকশন। সবচেয়ে ভাইটাল কিন্তু এই ব্যাপারটা। আসলে দেখুন, আপনি যদি ঠিক জায়গায় এন্ট্রি না নেন তাহলে কিন্তু সমস্ত বিষয়টাই কিন্তু নড়বড়ে হয়ে যাবে, এবং এক্সিটের ক্ষেত্রেও তাই। এবং এক্সিটের ক্ষেত্রে আপনার ডিপেন্ড করছে কিন্তু আপনার টার্গেট কতটা, আর টার্গেট ডিপেন্ড করছে আপনি কোন টাইপের ট্রেডিং নিচ্ছেন। দেখুন, পরপর সবগুলো কিন্তু একটার সঙ্গে একটা রিলেটেড। তো সেই জন্য আপনি এন্ট্রি যেখানে নেবেন, এন্ট্রি এবং অবশ্যই প্রত্যেকটা এন্ট্রি কিন্তু প্রাইস অ্যাকশান অনুযায়ী নিতে হবে। যে একটা নির্দিষ্ট যে প্রাইস অ্যাকশান রয়েছে, এ ফরমেশন, ভি ফরমেশন, হ্যাঁ, বা অনেকে পুল ব্যাকে বাই করে বা অনেকে ব্রেকআউটে বাই করে, হ্যাঁ, নির্দিষ্ট যে মানে বাইং যে স্ট্র্যাটেজি সেই জায়গা থেকে প্রাইস অ্যাকশান অনুযায়ী আপনি যদি ট্রেডে নেন এবং সেক্ষেত্রে আপনার এক্সিটটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনি সেখান থেকে প্রফিট করেই কিন্তু বেরিয়ে আসবেন। এবারে ছ নম্বর হচ্ছে quantity selection. এই যে প্রথমেই যেটা গুরুমন্ত্রের কথা বলে নিলাম যে লস বাঁচাও, এই লস বাঁচানোর অন্যতম একটা অবলম্বন আর কি এই quantity selection. আপনি যে আপনার ফান্ডের যতটা পরিমাণ নিতে চান, ওই যে যদি আপনার এক লক্ষ টাকা মানে টোটাল কোনো স্টক নেওয়ার ফান্ড যদি এক লক্ষ টাকা হয় তাহলে প্রথমে আপনি ফিফটি পার্সেন্ট ইনভেস্ট করুন এবং ফিফটি পার্সেন্ট ইনভেস্ট করলে সেখান থেকে যদি বেড়ে গেল তো বেড়ে গেল, আর যদি কমে যায় তাহলে কমে গেলে নির্দিষ্ট জায়গায় প্রাইস অ্যাকশান অনুযায়ী সেখান থেকে আপনি এভারেজ করে নিলেন এবং তারপরে যে জায়গাতে কিনেছিলেন আবার তখন সেই জায়গাতে যাবে এবং সেখানে গেলে কম লাভে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু লসটা কিন্তু আলটিমেটলি হলো না। এবং লাস্ট যেটা সেভেন এস এর একদম শেষ যে পয়েন্টটা বলবো সেটা হলো loss selection, যে আমি লস কতটা নেব। দেখুন আমি নেব ট্রেড অথচ দেবো না স্টপ লস, এটা মারাত্মক ভয়ঙ্কর ভুল আর কি। হ্যাঁ, যে ট্রেড নিতে গেলে কিন্তু আমাকে অবশ্যই স্টপ লস মেনটেন করে চলতে হবে। যে নির্দিষ্ট আমি পেশেন্স নিয়েই রয়েছি যে হ্যাঁ মার্কেট সবাই বলে পেশেন্স নাও পেশেন্স নাও, পেশেন্স আমি কতটা নেব, মানে আমার লস হয়েই যাচ্ছে আমি দেখেই যাব দেখেই যাব, সেই একটা গল্প রয়েছে না যে চোর চুরি করছে আমি দেখছি, চোর চুরি করে যাচ্ছে দৌড়চ্ছে পালাচ্ছে তবুও আমি দেখছি। তো সেটা তো নয় যে আমি কতক্ষণ ধরে লস নেব সেটা একটা নির্দিষ্ট জায়গা লেভেল কিন্তু রাখতে হবে। যে সব ক্ষেত্রে যে ডিসিপ্লিন যে ব্যাপারটা, এই পুরো ব্যাপারটাই সেভেন এস স্ট্র্যাটেজি, এটা কিন্তু ডিসিপ্লিন মেনটেন করে যদি আপনি মার্কেটে চলেন তাহলে কিন্তু কখনোই মার্কেট থেকে আলটিমেটলি আপনার কিন্তু লস হবার নয়। আর একটা বিষয় বলি যে অনেক সময় আমাদের মনে হয় যে মনে হচ্ছে যে এটা এখন বাড়বে, এই মনে হচ্ছে দিয়ে কোনো ট্রেড হয় না, ওই যে মুঝে লাগতা হে যে এটা বাড়বে, আসলে সেটা দিয়ে কখনো ট্রেড করা যায় না ওভাবে। তাহলে মনে হচ্ছে এটা, কিন্তু সেটা লসও হতে পারে লাভও হতে পারে, বেশিরভাগ সময় লসই হয় দেখা যায়। তা এবং সবচেয়ে বেশি যে ব্যাপারটা ম্যাটার করে সেটা হলো আমরা আমাদের ইমোশনকে কন্ট্রোল করতে পারি না। আমরা কখনো কোনো কোনো স্টক এরকম কোনো স্টক হয়ে যায় যে ও এটা কখনো কমতেই পারে না, এটা এখান থেকে বাড়বেই, যে দেখা গেলো কোচিন শিপরাইট যেটা একবারে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বাড়ে সেটা দু তিন পার্সেন্ট বেড়েছে এই এই স্ট্র্যাটেজিতে, না এখনই না এটা আরও বেশি লাভ করবো, সেই করতে গিয়ে লস হয়ে যায়। এবং আরেকটা ব্যাপার ধরুন টাটা মোটর, ও টাটা মোটর দশ পার্সেন্ট এখন নিচে রয়েছে, ঠিক আছে এখন এটা এটা নিয়ে নিই, প্রাইস অ্যাকশান ওসব দেখে লাভ নেই, সবসময় প্রাইস অ্যাকশান কাজও করে না, হ্যাঁ অনেক সময় হয়তো কাজ করে না, কিন্তু তাই বলে হ্যাঁ যখন কাজ করে না করে না, কিন্তু তাই বলে প্রাইস অ্যাকশান ছাড়া ওই ডিসিপ্লিন ছাড়া কিন্তু মার্কেটে একদমই মানে টেকা যায় না, ট্রেড নেওয়া যায় না। তো সেখানে টাটা মোটরও কমতেই পারে না, সেই নিয়ে দশ পার্সেন্ট নিচে আছে বলে সেখানে অনেকেই ইনভেস্ট করেছে এবং তারপরে এখন কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট নিচে রয়েছে, হ্যাঁ এমনকি হ্যাল রয়েছে, এরকম প্রচুর শেয়ার রয়েছে। সেরকম সেই জন্য কখনোই ওই নিজের ইমোশান দিয়ে ওই এ এ কখনো মানে কোনো স্টকের প্রেমে পড়া যাবে না। যে আপনার প্রাইস অ্যাকশান অনুযায়ী যেভাবে ঠিক যেভাবে ট্রেড নেওয়ার অনুযায়ী সেই ডিসিপ্লিনভাবে ট্রেড নিন, আপনি অবশ্যই মার্কেটে সফল হবেন। দেখুন কি কি করতে হবে সেই বিষয়গুলো আমাদের সেভেন এস স্ট্র্যাটেজির মাধ্যম দিয়ে আমরা বলে দিলাম, কিন্তু কিভাবে করতে হবে সেটা জানতে গেলে আমাদের চ্যানেল ফলো রাখতে হবে এবং স্টেপ বাই স্টেপ আমরা যে কোর্স চালু করেছি, যে বেসিক অ্যাডভান্স কোর্স, সেই কোর্সটা আপনি দেখুন, ফলো করুন, এবং মার্কেটের নলেজ না থাকলে কিন্তু মার্কেট থেকে বিল্ড আপ করা কিন্তু খুব কঠিন ব্যাপার। ঠিক আছে, আজকে এই পর্যন্তই।